রাধে, জয় শ্রী রাধে। আসুন আমরা সময়ের দিকে তাকাই। মাঝে মাঝে ভয় উঠছে মনের কোণে, কাল বৈশাখী কখন এসে আবার উড়িয়ে নিয়ে যায়, সেটা যেন না আসে। জয় রাধে। শুনুন। আচ্ছা, রামদূত কাকে বলা হয়? হনুমানকে। আর রাজদূত হলেন অঙ্গদ। অঙ্গদ দূত হয়ে রাবণের কাছে বার্তা নিয়েছিলেন। আর একজন হলেন যাদেরকে আমরা পিয়ন বলি, তারাও দূত। মানুষের সুখ দুঃখের খবরগুলো দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেয়। দূত কয় প্রকার হলো? তিন প্রকার। এখন আরেকটি দূত আছে যাদেরকে আমরা এই বললাম দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেয়, যারা শাস্ত্র জ্ঞানকে দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেয় তাদেরকে সাকার দূত বলা হয়েছে। এরা হলো সাত্ত্বিক দূত। এরা মানুষের চেতনাকে জাগানোর জন্য দাঁড়ে দাঁড়ে চেতনাকে জাগরিত করবার জন্য শাস্ত্রজ্ঞান দূত হয়ে দাঁড়ে দাঁড়ে চলে যায়। এরা সাত্ত্বিক। আর যারা রাজদূত, তারা দুঃখের সংবাদ, যুদ্ধের সংবাদ, হিংসার সংবাদও নিয়ে যায়, আবার সন্ধির প্রস্তাবও নিয়ে যায়। এজন্য এদের বলে তম এবং রাজসিক দূত। আর রামদূত হনুমান, তিনি কি সাত্ত্বিক, রাজসিক, তামসিক? না, তিনি নিরিগুণ দূত, কোন গুণের ঊর্ধ্বেও নি, ত্রিগুণের ঊর্ধ্বে। আমরা যদি দূত হতে চাই, যেন রাজদূত না হয়, আমাদের দূত হতে হবে ভগবানের দূত। আমি নিজে আচরণ করে যখন প্রভুর এই আনন্দকে বিতরণ করতে পারবো মানুষের মধ্যে, তখনই আমি প্রকৃত ভগবানের দূত হতে পারবো। এই পাণ্ডিত্য, যেটুকু বিদ্যা, যেটুকু ভজন, এ যদি নিজের আখের গোছানোর তালে লাগাই, প্রভুকে প্রচারের জন্য না করি, সেটাও হবে অভিশাপ, সেটি হবে অভিশাপ। চলুন, আগেই বলেছি প্রকৃত আনন্দ, প্রকৃত সুখ হলো ভগবত সেবায়। চলুন আমরা চলে যাই। আপনারা জানেন আমাদের আগ্রা বৃন্দাবনের কিছুটা দূরে, এই আগ্রার বুক চিরে বয়ে গেছে সেই নীল যমুনা। ভগবানের প্রিয় এই নীল যমুনা আগ্রার মধ্যে দিয়েই বয়ে গেছে। তো প্রেমানন্দ বলে একজন ভগবানের প্রিয় ভক্ত, তিনি আগ্রাতেই রয়ে গিয়েছিলেন। কেন জানেন? সে সময় ভৌগোলিক, সামাজিক, রাজনৈতিক প্রেক্ষাপট আগ্রায় ভগবত সেবার অনুকূল ছিল না। বৃন্দাবনে না গিয়ে উনি আগ্রায় পড়ে আছেন কেন জানেন? কেন জানেন? যেখানে আলো আছে ওখানে আলো জ্বালাবার সার্থকতা নাই, যেখানে অন্ধকার ওইখানেই আলো জ্বালাতে হয়।
আমাদের বড় পণ্ডিতজি বিশ্ববরেণ্য নৈয়ায়িক আচার্য, উনি বলেছিলেন যে দেশে নিতাই নাই সে দেশে না। উনি বিপরীতে এত বড় নৈয়ায়িক, এত বড় দার্শনিক, উনি বললেন তা হবে না, যে দেশে যে নিতাই নাই সে দেশেই যাব। নিতাই বিমুখ জনের মুখ না হেরিব, উনি বললেন ওই গাইলে হবে না, নিতাই বিমুখ জনের মুখই হেরিব। তাকে যদি নিতাই বলানো যায়, যদি তার দুয়ারে গিয়ে অন্ধকারেই আলো জ্বালতে হয়, আলো যেখানে জ্বলছে ওখানে আলো জ্বালাবার সার্থকতা নাই। তো তৎকালীন বাদশাদের কারণে সবাই বৃন্দাবনে চলে গিয়েও উনি সেবা করতেন, উনি সেবা করতেন তার বিগ্রহ সেবা। তবে কেমন করে জানেন, উনি রাত 2টোর দিকে মন্দিরের কলসি নিতেন, সেই কলসিতে উনি যমুনায় জল ভরতে ওনার আসতে 40 মিনিট সময় লাগতো। প্রায় 70 বছর ধরে এই সেবা করছেন, কোন সেবকের এই সেবার ভার দেননি, নিজে হাতে যমুনায় আসবেন। আচ্ছা, রাত 2টোই কেন? বলো ভোরবেলা হলে যারা প্রতিকূল অবস্থায় বাস করছে ওই জল ছুঁয়ে দেয়, যাতে অভিষেকে ভগবানের সেবায় না লাগে। একদিন সন্ধ্যা থেকে ঘন ঘটা মেঘের চারিদিকে যেন কালো মেঘ নিশুতি রাতের মতো আধার ঘিরে ধরেছে। তখন তো ঘড়ির সময় না, 200 বছর প্রায় আগে ঘড়ি না দেখতে পেয়ে, তারা না দেখতে পেয়ে মনে করলো এখন বুঝি রাত 2টো বাজে, কিন্তু বাজে রাত 12টা। দেখুন ঘুম হচ্ছে না, যদি ভোর হয়ে যায় আর তো জল আনতে পারবো না যমুনা থেকে। এই দেখুন সেবা অভিলাষ, দেখুন মুখে বলা নয়। এই প্রেমিক ভক্ত মাথায় করে নিলেন, কিন্তু তখন এই ঘোর অন্ধকারে আলো চালাবারও তো কোনো ব্যবস্থা নেই, প্রদীপ ছাড়া তখন লণ্ঠন নেই। বাইরে এসে কয়েকবার হোঁচট খেয়ে পড়ে গেলেন। এই বয়সে এই ঘন নিশীথ অন্ধকারে পথ দেখবেন কি করে? আচ্ছা, আপনি আমি হলে কি বলতাম? ফিরে যেতাম। কিন্তু সেবাতে যারা ব্রতী হয়েছে, সেবাকেই যারা জীবনের একমাত্র ধর্ম মনে করেছে, সেই ভক্ত জানে সেবার পথে উঠলে পরের দায়িত্বটা তোমার, আমি কেবল পথে উঠতে পারি, হাত ধরে এগিয়ে যাওয়ার দায়িত্বটা। এই জন্য কোনো ভগবত সেবায় যদি প্রতিকূলতা আসে পিছিয়ে পড়বেন না। সেবা ভাবনা দিয়ে যদি দুপা এগিয়ে যেতে পারে না, হাত ধরে টেনে নেমে যার সেবা করতে চলেছেন। হঠাৎ করে দেখলেন গাঢ় অন্ধকার, পড়ে যাচ্ছেন, জল আনতে পারবেন না। কি দেখলো জানুন? চমকিত বিজুরি চমকায় যেমন কালো মেঘের সৌদামিনীর মাঝে, সেই অন্ধকারের মাঝে বিজুরি চমকিত যেমন পৃথিবী মুহূর্তের জন্য আলোকিত হয়ে যায়, সঙ্গে সঙ্গে দেখলে একটি কিশোর বালক মশাল জ্বেলেছে।
একটা কিশোর বালক মশাল জ্বেলেছে, আর সেই মশার আলোতে, মশালের দিব্য আলোতে উনি চিন্তা করলেন, এই তো একটা পথ আমার যুগল সরকার করে দিয়েছেন। ছেলেটার পিছু পিছু চলল, মনে করেছে ছেলেটা হয়তো কোন দিকে যাবে, যত দূর যায়। যমুনার তীরে এসে সেই আলো থামলো। উনি বারবার মনে তাকে আশীর্বাদ করছেন, বারবার তাকে কৃতজ্ঞতা বোধ জানাচ্ছেন, আজ আমার জল নেওয়া সার্থক হলো। যমুনার জল যখন নিয়েছেন, যমুনার জল নিয়ে যখন আসবেন, আবার সেই আলো, কিন্তু আলোটা কিছুক্ষণ জ্বলার সাথে সাথে দেখলো উনি মন্দিরের সামনে, কি ঘটছে উনি নিজেও বুঝতে পারছেন না। ভোর হয়ে এলো, আকাশ কিছুটা ফর্সা হয়ে এলো, সেই সাথে ভগবানের কৃপাও প্রকাশ হয়ে গেল। মন্দিরে গিয়ে বিগ্রহকে যখন অভিষেক করাবেন, শ্রীহস্তটা ধুতে গিয়ে দেখেন ওই যে মশাল জ্বালাবার যে কালি না, তেল আর কালি, তখন তো অন্য কিছু ছিল না, ওইটাই প্রিয়তম গোবিন্দের হাতে তেল কালি মাখানো। তোমার হাতে কালি কেন, এই তেল কেন? চরণের দিকে তাকিয়ে দেখে খালি পায়ে হেঁটে যেতে গিয়ে বালিগুলো চরণে মেখে আছে। আমার জন্য কেন কষ্ট করতে গেলে? তুমি হাতে এই কদর্য কালি মেখে আমার পথে কেন আলো ধরাতে গেলে? গোবিন্দ প্রকাট হয়ে বলছেন, গোবিন্দ প্রকাট হয়ে বলছেন, সেবা শুধু তুমি করবে সারা জীবন, আমার সাধ হয় না তোমাকে সেবা করবার। ছেড়ে দাও, অন্যের ওপর দায়িত্ব দাও। বললেন, তা দিতে পারি না, আমি তোমার সেবা ছাড়া থাকতে পারবো না, যতদিন প্রাণ থাকে ততদিন এ সেবা আমাকে করতে হবে। লুটিয়ে ঝরঝর করে কেঁদে বলছেন, কেন বালিতে হেঁটেছ, কেন হাতে কালি মেখেছ? আর মাখবে না। অভিষেক করে ফুলমালা চন্দনে চর্চিত করলেন। উনি ওখানে ভাগবত শুরু করলেন, কিন্তু বাদশার কাছে নালিশ গেল, এখানে বহু লোকের সমাবেশ হয় এবং তিনি তাদের অন্য কিছু পরামর্শ দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। চিরকাল ভাগবত ভক্তের পেছনে শত্রু লেগেই থাকে। বাদশা তাকে ডেকে বললেন, আপনি কুপরামর্শ দিয়ে তাদের পথভ্রান্ত করছেন, এখানে আর আলোচনা করা যাবে না। যখন বললেন, উনি যখন ওনাকে ধরে নিয়ে যাওয়া হয় মন্দিরে, তখন উনি ওনার প্রিয় লালাকে জল খাওয়াতে চেয়েছিলেন, জল খাওয়াতে চেয়েছিলেন, সেই গিলাসটাকে রেখেই জল আর খাওয়ানো হয়নি, ওনাকে পিঠ মোড়া দিয়ে বেঁধে বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। বলে ওকে বন্দি করে রাখো। বলেন, আমি মানুষের কল্যাণের জন্য ভগবানের বাণী প্রচার করছি, না শুনে তাকে বন্দি করতে হলে। একটা কথা বলি, হরিদাস ঠাকুরকেও জেলখানায় যেতে হয়েছে, চিন্তা করতে পারেন। কাজী তাকে কয়েকদিন কারাগারেও রেখেছিলেন। ভাগবত প্রচারে আমাদের আসবে, প্রতিকূলতা আসবে, কিন্তু ভক্ত থেমে থাকে না।
ভক্ত কখনো থেমে থাকে না। সুধীজন এই জন্য যে পথে উঠেছেন সে পথে পেছবার জায়গা নেই, এগিয়ে যাওয়াই আমাদের কর্তব্য। সেখানে কি হয়েছে, ওনাকে যখন বন্দি করে রেখেছে, কি বলবো আপনাদের, ভগবত সেবকের জন্য ভগবানের কি জাতীয় তার মর্মস্পর্শী ভগবানের অনুরাগ দেখুন। মধ্যরাত্রে বাদশার ওখানে এসেছেন। বাদশার ওখানে আসার সাথে সাথে বাদশাহ বিকট মূর্তি নিয়ে যখন একটি স্বপ্নেতে উনি বিকট রূপ ধরেছেন নিঃসঙ্গের মতো, উনি জল পানি পানি জল জল বলে চিৎকার করে উঠেছেন। পাশে যারা সেবক ছিল 10 জন ছুটে এসেছে এই আত্মচিৎকারে জল নিয়ে। সঙ্গে সঙ্গে উনি দৈববাণী দিয়ে বললেন, কিরে, হ্যাঁ, আরে তুমি তো এখানের বাদশা, তোমার পিপাসার জন্য 10 জন আর তড়িৎ গতিতে তোমার জন্য জল আনছে, আর আমি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের বাদশা, আমাকে আমার ভক্ত জল খেতে দিয়েছে, তাতে তাকে বেঁধে নিয়ে এসছো। আমার সেবা করতে পারেন আমার ভক্ত, তুমি বাদশা বলে তোমার সেবা দর্জন করবে? সঙ্গে সঙ্গে উনি কাঁপছিলেন সেই বিকট মূর্তি দেখে, সংহার মূর্তি দেখে। উনি সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন আমি কাকে বন্দি করে রেখেছি, ভগবানকে জল খেতে দেয়নি, ওই সেবককে ধরে আনা হয়েছে। সঙ্গে সঙ্গে তাকে ভোরবেলা সম্মাননা দিয়ে, তাকে সম্মান করে, তাকে উপযুক্ত সেবার দায়িত্ব দিয়ে যখন পাঠাবেন, বললেন ক্ষমা করে দিয়েন, আমি বুঝতে পারিনি আপনি ভগবানের একান্ত এমন সেবক যে আপনার হাতে ছাড়া বিশ্ববিধাতা অন্যের হাতে জল খেতে চাইছে না, আপনার হাতেই তিনি পিপাসা দূর করবেন। আপনি কিছু একটু আমার কাছে সেবার সুযোগ দিন। বললেন আপনি যদি আমাকে কিছু সেবা দিতে চান, আমার অর্থ সম্পত্তি ভূমি কিছুই প্রয়োজন নেই, আপনি এইটুকু কথা দিন, ভগবত সেবাতে যেন আর কেউ আপনার সেনারা কখনো বাধা না দেয়, যেন সকলে ভগবানের ভজন করতে পারে। ভক্ত কি চায়? ভক্ত কি চায়? ভক্ত চায় আমি একা ভজন করব, একা অনুকূলে থাকবো, তা যেন সকলেই যেন আমার প্রভুকে ভালোবাসতে পারে। আমি